ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
করোনা বিধি মেনে পয়লা অক্টোবর থেকে খুলছে সিনেমা হলের দরজা। নাটক, যাত্রাপালা, সাংস্কৃতিক অনুষ্ঠানেও অনুমতি দিয়েছে রাজ্য। এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েও সরকারের কাছে বেশ কিছু আবেদন করেছে সংস্কৃতি জগৎ। তবে এই অবস্থায় আরও সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।
করোনার বীর বিক্রম অব্যাহত। স্বাস্থ্য দফতরের রবিবারের বুলেটিন অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় রাজ্যে আক্রান্ত তিন হাজার একশো পঁচাশি, মৃত ষাট জন। এই পরিস্থিতিতে দোরগোড়ায় দুর্গোৎসব। আনলক করে সময়সীমা শেষের পর পুজোর আগে বেশ কিছু ক্ষেত্রে ছাড়ের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। পয়লা অক্টোবর থেকে খুলছে সিনেমা হল, নাটক, যাত্রাসহ একাধিক বিনোদন ক্ষেত্র। শনিবার টুইট করে মুখ্যমন্ত্রী বলেন, স্বাভাবিক জীবনে ফিরতে যাত্রা, নাটক, সিনেমা এবং সব ধরনের সঙ্গীতানুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, আবৃত্তিমূলক অনুষ্ঠান এবং Magic Show তে পয়লা অক্টোবর থেকে ছাড় দেওয়া হবে। তবে মাস্ক পরা বা সামাজিক দূরত্ব বজায় রাখার মতো করোনা বিধি মেনে পঞ্চাশ জন বা তার কম মানুষ নিয়ে অনুষ্ঠানে মিলবে ছাড়পত্র। সরকারের সিদ্ধান্তকে সাধুবাদ জানালেও সংস্কৃতি জগতের প্রশ্ন, কিভাবে পঞ্চাশ জনের জমায়েতে হবে নাটক? হল ভাড়ার খরচ উঠবে কি করে?
Better late than never. বাইরে থেকে লোকেরা বোঝে না, Theatre হচ্ছে সবচেয়ে ব্যয়সাধ্য বিনোদন মাধ্যম। তো সেই জায়গাটায় পঞ্চাশ জনটা খুবই মুশকিলের আর কি। মুখ্যমন্ত্রী এবং তার পারিষদদের কাছে আবেদন বলবো না দাবি বলবো জানি না, আমার জানানোর ইচ্ছে যে সাবসিডিও কিছুদিন।
আমার মনে হয় যে কতগুলো দিক নির্দেশ নেই। প্রথমত হচ্ছে এতদিন Theatre এর লোকেরা কি করলেন, Theatre কর্মীরা কিভাবে বাঁচলেন, এ ব্যাপারে মুখ্যমন্ত্রী একটু আগ্রহ আশা করেছিলাম। এরকম বেশ কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন নিয়ে যদি Theatre এর মানুষদের সঙ্গে যদি উনি বা ওনার দফতরের কেউ আমাদের সঙ্গে একটু বসেন তাহলে তো সব থেকে ভালো হয়।
করোনাকালে যাত্রার বরাত এবার যথেষ্ট কম। সরকারের ঘোষণায় যেন অক্সিজেন পেয়েছে যাত্রা শিল্প।
এটা তো আমাদের কাছে বিরাট একটা সুসংবাদ। যথারীতি আমরা আমাদের ওনার নির্দেশ মতন আমরা সোশ্যাল ডিস্টেন্স এটা মেনে চলবো, যা যা স্যানিটাইজেশন যা যা করার করব। তাতে এক অনেক লোকের, মানে টোটাল বোধহয় বারো লক্ষ শিল্পীর মুখে হাসি ফোটালেন উনি। এইবার আমরা মহড়া শুরু করে দেবো।
বিশেষজ্ঞরা বলছেন, সরকারের পদক্ষেপ ইতিবাচক, কিন্তু এই পরিস্থিতিতে সতর্ক থাকতে হবে আরও।
কিছু বাধ্যতামূলক নিয়ম নীতি মেনেই সিনেমা হল, Theatre হল ইত্যাদিতে খুলতে হবে। তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে একজন বসার পাশে একজন যেন একটু দূরত্ব মেনটেন করে রাখা হয়। হলের প্রবেশ করার সময় মাস্ক বাধ্যতামূলক, স্যানিটাইজার্স, হলটা যেন জীবাণুমুক্ত করা হয়, মোস্ট ইম্পর্টেন্ট।
এগুলো যদি এখন জীবিকার কথা ভেবেও খুলে দেওয়া হয় তাহলেও কিন্তু রিভিউ কমিটি রাখা উচিত। তখন এগুলো খোলার পরে কোনো সংক্রমণ বিধি বাড়ছে কিনা সেটা খেয়াল রাখতে হবে। ক্লোজ এনভায়রনমেন্টের ক্ষেত্রে সংক্রমণের হার বেশি, most of the cinema hall কিন্তু এসি, সুতরাং সেইটা কিন্তু মাথায় রাখতে হবে সিনেমা হল খোলার আগে।
আর কদিন পরই উমার বোধন। করোনার আতঙ্ক কাটিয়ে শারদোৎসবে মাততে চলেছে বাঙালি। আশায় দিন গুনছে সংস্কৃতি জগৎ। অনির্বাণ বিশ্বাস, সুদীপ্ত আচার্য ও সত্যজিৎ বৈদ্য, ABP Ananda, কলকাতা।